আমাদের আর পাঁচ কাটা ধান কাটা আছে, পাঁচ কাটা ধান আমরা কাটলে আমাদের ধান কাটা শেষ আজকের জন্য। আর বাকি যেগুলো ধান আছে আর হলে আমরা এখন কাটবো না, ওরা যেহেতু এখনো ওই ধানগুলো এখনো পাকে নেই। ধান নিয়ে যাচ্ছি আমরা। তো আজকে আমাদের এই হিসেবে আজকে ধান কাটা আছে আমাদের। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমার ড্রেস চেঞ্জ হয়ে গেল। তো যেহেতু আমরা বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে আমি ড্রেস চেঞ্জ করে আসলে পশ্চিমবাংলার কি দেয় কি না দেয় কি না দেয়। পশ্চিমবঙ্গের কুচবিহার ডিস্ট্রিক্ট যে জেলাটা আছে, এটা জেলায় থেকে সব থেকে পশ্চিমবঙ্গের মধ্যে ধান উৎপাদ বেশি হয়। পনেরো শতাংশ পুরো ভারতের মধ্যে খাওয়ার একালে ধান এখান থেকে গম ধান দেয়। তো এইটাই হচ্ছে সেই জায়গা। হরে কৃষ্ণ, নমস্কার ভক্তগণ, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখতে পাচ্ছেন আমাকে এমন ড্রেসে। তো আমি যাচ্ছি আজকে আমাদের ধান কাটতে। আমাদের ধান পেকে গেছে, যেহেতু চায়না ধান বলে এটাকে। তারপরে আমরা আবার হেমতি লাগাবো। তো আমাদের দোলায় গাড়ি নেমে গেছে, তো দেখা যাচ্ছে ধান কাটা। তো আমরা পিছনে দেখতে পাচ্ছেন ওই দিকে একটা দাদা গাড়ি নামাচ্ছে, ওই গাড়িটা দিয়ে ধান কাটছে। আমরাও কিছুক্ষণ মধ্যে কাটবো। যারা যারা আগুর ধান গেড়েছে তারা তারা সবাই কাটছে, আর আমরা আসলে সব তামাক গাড়ার পরে কাট গাড়ছি, যেহেতু যেন আমাদের দেরি কাটা লাগবে। তো দেখা যাচ্ছে গাড়ির সাথে। তো দেখতেই পাচ্ছেন এগুলো আমাদের ধান, ধানগুলো পুরো পেকে গেছে একদম। তিন চার দিন আগেই কাটা লাগতো, কিন্তু কাটা হয়নি, তখন গাড়ি আসে নাই। দেখতে পাচ্ছেন পুরো পেকে গেছে এই ধানগুলো। কিছুক্ষণের মধ্যে আমরা কাটছি, গাড়িটা এখন কাটতেছে ওইদিকে। ওইদিকে কাটার পরে কিছুক্ষণের মধ্যেই মধ্যেই আমাদের ধান কাটা প্রায় আমরা কাটবো হচ্ছিল আমাদের আজকে আড়াই বিঘের মতন আজকে কাটবো। আর বাকিগুলো এখনও আছে, ওগুলো পাকি নেই এখনও, ওইগুলো আমরা কিছুদিন পরেই কাটবো। তো দেখা যাচ্ছে কাটার সময়। তো এখন আমাদের ধানগুলো কাটতেছে। এখানে আমাদের আট কাটা, ওইখানে চার কাটা এখনই কাটলো। তো এখানে আট কাটা কাটতেছে, কাটার পরে আমরা ওইখানে আঠারো কাটাতে যাবো কিছুক্ষণ পরে। দেখতে পাচ্ছেন কাটতেছে। তখন আমাদের গাড়ি থেকে আমাদের ধান দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। হুম, এটা আমার হচ্ছিল প্রথম লোড হলো গাড়ির ধানের, এরপর আরও একটা দিবে। মানে এক ট্যাঙ্কিতে পনেরো মান করে বলছে ধান ধরে, তা পনেরো মান করে ধরলে এক পনেরো মান ধরে নাও প্রায় হয়ে গেল। আর এদিকে আঠারো কাটা কাটলে কয় মান হয় আমি জানি না। হুম, শুধু ধানই পড়তেছে আর ধানই পড়তেছে। কত মডার্ন যুগ এসে গেল, গাড়ি ঘোড়া দিয়ে ধান কাটতেছে।
আমাদের আর পাঁচ কাটা ধান কাটা আছে, পাঁচ কাটা ধান আমরা কাটলে আমাদের ধান কাটা শেষ আজকের জন্য। আর বাকি যেগুলো ধান আছে আর হলে আমরা এখন কাটবো না, ওরা যেহেতু এখনো ওই ধানগুলো এখনো পাকে নেই। তো আমাদের আর কিছুক্ষণের মধ্যে ধান কাটা শেষ, লোড করে নিয়েছে। তারপরে ওটা ছোটোটা কেটের মধ্যে আমরা রাস্তার মধ্যে তারপরে নিয়ে যাচ্ছি, রাস্তার মধ্যেই দেখা হচ্ছে। তো দেখুন সবাই মিলে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখন ধান নিয়ে যাচ্ছি আমরা। তো আজকে আমাদের এই হিসেবে আজকে ধান কাটা আছে। আমাদের বাকি যে ছয় বিঘা আছে ওখানে এখন আমরা ধান কাটি নাই, ওইগুলো এখনও ঠিক মতন পাকে নাই। তো ওরা পাকার পরে বাকিগুলো কাটবো। আপাতত এইগুলো আমরা রাস্তার মধ্যে দিয়ে শুকিয়ে নেই, ওইখানে নিয়ে যাচ্ছি আমাদের মেন রোডে। দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা মেন রোডের মধ্যে ধান শুকিয়ে দেবো। আমাদের বাড়ির সামনে এটা মেন রোড, বাড়ি থেকে আমাদের অল্প একটু দূরে। দেখতে পাচ্ছেন আমার দিদি ফাউরা টানতেছে, মানে চলে পাকা রাস্তার মধ্যে শুকিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে আছে মাসির ছেলে হরি, এখানে আমি, পিছনে আমার ভাই, আমরা সবাই এসে ধান শুকিয়ে দিতে কিছুক্ষণ মধ্যেই বেলা ডুবে যাবে, কিন্তু দুই ঘন্টাও শুকিয়ে দিলে একদম চঞ্চনা নাগাদ শুকিয়ে হয়ে যায়। আমার কালকেও শুকিয়ে দেবো, কালকে শুকিয়ে দিলে তাহলে এখানে সব হয়ে যাবে। তারপর আমরা দেখি কত দাম পাই, বিক্রি করে দেবো তখন। যেহেতু এগুলো আমরা খাবো না, বিক্রি করার জন্য। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমার ড্রেস চেঞ্জ হয়ে গেল। তো যেহেতু আমরা বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে আমি ড্রেস চেঞ্জ করে আসছি, তখন গা চুলকানি ভাসছিল। তো আমরা ধানগুলো আমাদের প্রায় শুকিয়ে গেছে পিছনের মধ্যে, বিক্রি করে দিয়ে চাইতেছি। তো ও এখনও যার কাছে বিক্রি করতে চাইছি তারা এখনও বস্তা নিয়ে আসে নাই। যেহেতু আমাকে না করেও তিরিশ চল্লিশটা তো বস্তা লাগবে, আমরা তারপরে ঢুকে আমরা কিছুক্ষণের মধ্যে বিক্রি করে দিচ্ছি। ছশো পঞ্চাশ টাকা করে বলছে মন। তো দেখা যায় কয় মন ধান হোক। পিছনে তো দিদি বসে আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এদিকে দোলার মধ্যে প্রায় ধান কাটা শেষ। আমাদের জমিগুলো যে কোনো মাঝের মধ্যে দোলার মধ্যে যেগুলো আমারগুলো আমাদেরগুলো আছে, আর আমাদের এলাক বর্মার আছে, ওরাই বাকি ধানগুলো বাঁচিয়েছে লাস্ট কাটা দোলার মধ্যে। তো ওইগুলো পাকালেই তাহলে আমরা কাটবো। আর আমরা তো এখানে বসেই আছি জানেন, দেখছি দেখাবো কিছুক্ষণ পরে। তো দেখতে পাচ্ছেন আমাদের এদিকে পিছনে ধানগুলো দেখতে পাচ্ছেন, সবাই সবার ধান শুকিয়ে দিচ্ছে রাস্তার মধ্যে, পুরো সবারই ধান দেখতে পাচ্ছেন। এদিকে আমাদের ধান ওইগুলো পালাগুলো করা আছে যেগুলো, ওইগুলো আমাদের, আর এটা আমাদের সামনে পুরো রাস্তা। এখান থেকে প্রায় আট নয় কিলোমিটার দূর, এদিকে চার পাঁচ কিলোমিটার দূর, পুরো রাস্তার মধ্যে শুধু ধানই ধান দেওয়া আছে। যেহেতু সবারই ধান কাটা, যেহেতু দুই দিকেই দোলা, এইদিকেও দোলা, এইদিকেও দোলা, তারপরে ওইদিকে দোলা, মানে সব দোলা থেকে ধান কাটা হচ্ছে। যেহেতু সবাই সবার ধান রাস্তার মধ্যে পাকা রাস্তার মধ্যে শুকিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, পাকা রাস্তার গরম তাড়াতাড়ি তাড়াতাড়ি শুকিয়ে যায় ধান, এই জন্য সবাই পাকা রাস্তায় দেয়, বাড়িতে কেউ দিচ্ছে না। আর আমরাও দিলাম এই জন্যেই, তাড়াতাড়ি শুকিয়ে যায় ধানটা। তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে বিক্রি করে দেবো, আর কি হবে। প্রচণ্ড রোদ, আর আমার মাথা যে ব্যথা করতেছে কি এত এত রোদের মধ্যে বেশিক্ষণ থাকলে তো মাথা ব্যথা করবে, এটা স্বাভাবিক নর্মাল ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন। ও আমার দিদি দেখছেন ধানগুলো ঘেটে দিচ্ছে, মানে এইভাবে ঘেটে দিলে ধানগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। এটা দেখতে পাচ্ছেন পুরো রাস্তার মধ্যে মেলে মেলে দিচ্ছে, এরকম মেলে মেলে করে দিলে তাড়াতাড়ি পাকা রাস্তার মধ্যে গরম পায়, সূর্যের সূর্যের গরম পেয়ে তাড়াতাড়ি শুকিয়ে যায় ধানটা। কিছুক্ষণের মধ্যে দুই আড়াই ঘন্টা এরকম করলে ধান শুকিয়ে যায়। দেখতেই পাচ্ছেন কেমন লাগছে সবাই কমেন্ট করবেন। বাঙালি লোকের বাঙালি বসবাস কেমন টাইপের হয় জানেন। এই ধান নিয়েই লোক দূরে দূরে যায়, একদম চেন্নাই, বাকি যারা সমস্ত জায়গায়, আমাদের যেহেতু পশ্চিমবঙ্গের আমাদের এই জায়গা থেকেই অন্য অন্য জায়গায় সব জায়গায় ধান চলে যায়। মানে অনেকে যে শোনেন আপনাদের ভিডিও, বড় বড় যারা ঘরের মধ্যে বসে ইনস্টাগ্রামে রিলসে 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 দেখেন, তাহলে পশ্চিমবাংলার কি দেয় কি না দেয় কি না দেয়। পশ্চিমবঙ্গের কুচবিহার ডিস্ট্রিক্ট যে জেলাটা আছে, এটা জেলায় থেকে সব থেকে পশ্চিমবঙ্গের মধ্যে ধান উৎপাদ বেশি হয়। কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে ধান, ভুট্টা যেরকম, তারপর হচ্ছে আরও কি কোষ্টা জাতীয় পাটের চাষ, এইসব চাষ এইদিকে সব থেকে বেশি হয়। পশ্চিমবঙ্গে যে বলে যে একালকায় পঁচিশ শতাংশ না পনেরো শতাংশ পুরো ভারতের মধ্যে খাওয়ার একাল নেই ধান, এখান থেকে গম ধান দেয়। তো এইটাই হচ্ছে সেই জায়গা দেখতে পারেন। হয়তো গ্রামের অত বসবাসের ভিডিও আপনারা দেখেন না, যেহেতু আপনারা শুধু বড় লোকের ভিডিও, চার চাকা গাড়ি, একদম বড় ভিআইপি জিনিসের ভিডিও দেখতে পারেন। কিন্তু এই ধানগুলো কিভাবে চাষ হয়, কিভাবে চাষ হয় না হয়, কিভাবে আবাদ করে লোকের কাছে পৌঁছায়, যে ভাত চাল তাদের কাছে যাবে, এটা তো জানেন না, দেখেনি না। দেখলে বুঝতে পারবেন, যারা গ্রামে বসবাস করেন সেটা তারাই জানেন ধানের কি মূল্য, এক এক ধানের মূল্য দেখতেই পাচ্ছেন সেটা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমরা পুরো বস্তা পুরো প্যাকিং করা শেষ, এখন আমরা সব বাড়ি নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এইদিকেও বস্তা, এদিকেও লাইন ধরা পুরো বস্তা রাখা আছে। আমরা এই বস্তাগুলো টোটোয় হোক ভ্যানে হোক, আমাদের বাড়ি এখান থেকে এই ধরুন না এই পিছন পাশে গাছগুলো দেখতে পাচ্ছেন, তারপরে আমাদের বাড়ি এখান থেকে মাত্র চার পাঁচশো মিটার বাড়ি দূরে। তো বাড়ি নিয়ে যেয়ে রাখবো।
যখন দাম বেশি হবে তখন বিক্রি করে দেবো। আর কিছু বস্তা আজকে বিক্রি করে দিচ্ছি আমরা ছশো তিরিশ টাকা করে। তো দেখা যাক, তো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। ব্লগটা আপনাকে কেমন লাগলো সবাই ভালো করে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে ওয়ান কে করে দেন সবাই। Tata, bye bye.